আপনি যতই দুঃখ বা দুর্দশা বা যন্ত্রণার ভিতরে থাকুন না কেন, আপনি কখনোই আত্মহত্যা করবেন না, যেটা কিনা ইসলাম কখনো আপনাকে সমর্থ করে না, সমাজ আপনাকে সমর্থ করে না। এরকম কাজ করলে সেটা একেবারে আসলে ভুল একটা ডিসিশন হবে আপনার জন্য। কারণ আপনার জীবনে দুর্দশা, যন্ত্রণা আসবেই, এটা জীবন। এই কারণে আপনি কখনো এই ভুল সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই আপনার এই দুঃখ যন্ত্রণা একভাবে না একভাবে শেষ হয়ে যাবে। তো আপনি যে আপনার জীবনটা নষ্ট করে দিলেন, শেষ করে দিলেন, এটাতে আপনি পৃথিবীটা হারালেন এবং আখেরাতটা হারালেন। যেহেতু ইসলাম কখনো এটা সমর্থ করে না। একদিন না একদিন আপনি যে দুঃখে আছেন, দুর্দশা আছেন, সেটা কিন্তু একদিন শেষ হয়ে যাবে যে কোনোভাবে। কারণ চিরজীবন মানুষ কিন্তু দুঃখে থাকে না, দুঃখ সুখ নিয়ে মানুষের জীবন। তাই কখনো এই ভুলটা করবেন না। এই ভুলটা করলে আপনার, যেমন আমার একজন আত্মীয় এই ভুলটা করার কারণে তার ছোট্ট একটা ফুটফুটে মেয়ে বাচ্চা আছে, এখন এই মেয়ে বাচ্চাটা কোথায় যাবে? তার মা যে এই কাজটা করলো, এই কাজ করার কারণে সে আজ কোথায় যাবে? সে আজ দুঃখের সাগরে ভাসবে। আপনি এই ছোট বাচ্চাটাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিলেন, এই বাচ্চাটা এখন কোথায় যাবে? সব কিছু কিন্তু আসলে ভেবেচিন্তে কাজ করা দরকার। আপনি একটি বোল্ড ডিসিশনের কারণে একটা বাচ্চার জীবনটাও নষ্ট হয়ে গেল, আপনার জীবনটাও নষ্ট হয়ে গেল। তাই বলি, যে কোনো সমস্যার সমাধান হবেই, তাই বলে নিজের জীবনকে শেষ করে দিবেন না, সুসাইড করবেন না। সুসাইড সমাজের জন্য এবং ইসলামের জন্য সব দিকেই কিন্তু এটা ঘৃণিত একটি কাজ, সমাজেও একটি ঘৃণিত কাজ। তো সবাই এটা থেকে বিরত থাকবেন। আপনি যতই অশান্তিতে থাকেন না কেন, একদিন শান্তি আসবেই। কারণ দুঃখ এবং সুখ মিলিয়েই জীবন। এই কারণে কখনো এই ভুল ডিসিশনটা নেবেন না। এটা কখনো আপনার সমস্যার সমাধানের পথ নয়, এটা আপনার জীবনে আরও দুঃখ বয়ে আনবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।